বন্ধুরা দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও আমি শেয়ার করতে চলেছি আজ সন্ধ্যাবেলা। তো দেখতে পাচ্ছ এখন বাজে তোমার, আমি এবার পুজো টুজো সন্ধ্যাবেলা সেরে টেরে গোপাল সেবা সেরে এসে এবার এখন গোপাল শয়ন দিয়ে তো তোমাদের এখন একটা ভিডিও শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা কি বলতো, ভিডিওটা আজকে যেটা নিয়ে করবো তো সেটা কি বলতো বন্ধুরা, আমি মানে আগামী ষোলো তারিখ, আমি ষোলোই মে আর কি এক মানে বেরো বেরোবো আর কি, থার্সডে আর কি বেরোনোর আছে আমার পিসি শাশুড়ির বাড়িতে। তো সেটা আমি কোন জায়গায়, তো সেটা এখন আমি তোমাদের এটা মিউট রাখছি, তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো না এক্ষুনি, তো সেটা পরে জানতে পারবে, এক্ষুনি আমি বলবো না। তো বন্ধুরা সেই জন্য তো ধরো টুকিটাকি তো বুঝতেই পারছো, কোথাও গেলে তো টুকিটাকি কিছু একটা কেনা থেকেই যায়, বুঝতেই পারছো। আর কি বলতো বন্ধুরা, যেহেতু ট্রেনে ট্রাভেল করবো তো সেখানে সেক্ষেত্রে আমি যে সোনার জিনিস টিনিস তো ব্যবহার করতে পারবো না, তো সেই জন্য আমি কি করলাম বলো তো বন্ধুরা, সিটি গোল্ডে তোমাদের দাদা বললো সিটি গোল্ডের টুকটাক কিছু কিনে নাও, তো সেই জন্য আমি চিন্তা করলাম যে টুকটাক কানের বলো চেইন বলো, তো সেগুলো একটু আর কি কিনে নিয়েছি। তো চলো বন্ধুরা দেখাবো, তো চলো। আর এই দেখো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ এই ছোট্ট একটা কানের দেখতে পাচ্ছ, এটা কি সুন্দর দেখতে পাচ্ছ। বেশ, এই কানেরটা আমার বড় মেয়ের জন্য নিয়েছি, মেয়ের জন্য বুঝতে পারছো। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে দুটো দেখতে পাচ্ছ, দুটো এখানে রয়েছে কানের দেখতে পাচ্ছ, এই একটা কানের আমি নিয়েছি আর এই একটাও নিয়েছি, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখো এটা বেশ কি সুন্দর বল বল দুটো বল রয়েছে, বেশ লম্বার মতন, খুব সুন্দর দেখতে, এটাও খুব সুন্দর। আর এটা দেখতে পাচ্ছ স্বস্তিক চিহ্নের, যেটা একটা লম্বা মানে বেরিয়ে যাচ্ছে কানের ওপার থেকে, মানে খুব সুন্দর কানেরটা, এটাও আমি নিয়ে নিলাম। পাচ্ছ বন্ধুরা এই দুটো দেখতে পাচ্ছ সিটি গোল্ডের চেন আছে, তো কি সুন্দর দেখতে, দেখো ডিজাইনটা কি সুন্দর দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এরকমই দুটো নিয়ে নিলাম, একটা আমার নিজের জন্য একটা আমার মেয়ের জন্য। তো দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ এই ঘড়িটা ওয়াচটা, এটা আমার ছোট মেয়ের জন্য কিনে দিয়েছি। এখন তো যেহেতু খুবই ছোট তাই জন্য আমি এখন এরকম ধরনেরই কিনে দিলাম। আচ্ছা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ বারবি কিউব যে ক্লিপগুলো রয়েছে, তো সেটা আমি আর কি আমার ছোট মেয়ের জন্য কিনেছিলাম। আর এই দেখো গার্ডার দেখতে পাচ্ছ, এগুলো বেশ তোমরা দশ টাকা করে পেয়ে যাবে, এর মধ্যে ছ রকম কালার থাকবে। তো খুবই সুন্দর কালারগুলো আমারও দেখে পছন্দ হলো, তো আমিও বন্ধুরা নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা এই মিনি ছোট্ট স্মল ক্লিপগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি চুলের জন্য লাগানোর জন্য নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমার যেহেতু দুটো দুটো ক্লিপ না হলে হতে হয় না, তো সেই জন্য আর কি কি বলতো বন্ধুরা, এই দুটো নিয়েছি, একটা গোল্ডেন আর একটা ব্ল্যাক কালারের। বলো। আর দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে আমি বি স্পিঞ্জের বিবি ক্রিমটা পেয়ে গেছি, তো এটাই আমি ছোট একটা নিয়ে নিলাম। আমার বড়ও আছে, বড়টা নিয়ে যাবো না বলে ক্যারি করবো না বলে ছোটোটা নিলাম। এই দেখো বন্ধুরা তিনখানা নিয়েছি আমি। তো দেখো বন্ধুরা এই যে দুটো দেখতে পাচ্ছ কানের, এই দুটো কানের আমি পাথরের স্টোনের, তো এটা আমি আমার মেয়ের জন্য নিয়ে নিয়েছি।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সিক্রেট টেম্পটেশনের পিঙ্ক যেটা দেখতে পাচ্ছ, এই বডি স্প্রেটা আমি ছোট দেখে একটা নিয়ে নিলাম। কি বলতো বন্ধুরা, বড় একটা রয়েছে, তো বড়টা নিয়ে বড়টা নেবো, তার সাথে এটাও নেবো, তা সেই জন্য এইটা নিয়ে নিলাম। কি বলতো, আজকে তোমাদের সঙ্গে এখন যেটা আর একটা জিনিস দেখাবো, সেটা আমার মানে কি বলবো বন্ধুরা, সেটা আমার ভীষণ প্রিয়, ভীষণ অনেক দিনের মানে কি বলবো বলতো বন্ধু বন্ধুরা, অনেক দিন থেকে চাইছিলাম যে এই জিনিসটা আমি কিনতে, তো আমি কেনা হচ্ছিল না, কিনবো কিনবো করে কেনা হচ্ছিল সেই সরস্বতী পুজো থেকে, তো কেনা হচ্ছিল আজ, তো আজকেই ফাইনালি আমি মানে কি বলতো বন্ধুরা কিনে নিয়েছি। তো তো চলো বন্ধুরা, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। বন্ধু দেখাও তো, ওয়াও, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো এটা দেখো বন্ধুরা, এটা হাকোবা ব্লাউজ। এই হোয়াইট কালারের এই সেটটা আমার নেওয়ার জন্য বহু বহু দিনের ইচ্ছা। কি বলতো বন্ধুরা, হোয়াইট কালারটা নিলে তোমরা কি বলতো যে কোনো শাড়ির সঙ্গে ব্যবহার করা যাবে বন্ধুরা, বুঝতেই পারছো। আর বিভিন্ন কালারের নিলে তো আছেই, ভালোই লাগবে, কিন্তু কি বলতো আমি হোয়াইট কালারটা চয়েস করলাম কেন, আমার হোয়াইট কালারটা নিলে প্রত্যেকটা শাড়ির সঙ্গে ভালোভাবে পরা যাবে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর দেখতে পাচ্ছ, এখানে হাতাটা দেখতে পাচ্ছ কুচি করা রয়েছে। আর আমার কি বলতো বহুদিনের ইচ্ছে ছিল। আর দেখো পিছনে এখানে দেখতে পাচ্ছ পিছনে বোতাম করা, হুক করা রয়েছে। আর দেখো এখানে একটা ফুলের ইয়ে করা রয়েছে। আর এই দেখো বন্ধুরা এখানে ইয়ে করা রয়েছে, মানে লটকন করা রয়েছে, কাপড়েরই তৈরি, কি সুন্দর দেখতে বন্ধুরা দেখতে পাচ্ছ। আমার বহুদিনের ইচ্ছা ছিল, তো বন্ধুরা আমি সেটা ফাইনালি নিয়ে নিতে পারলাম হাকোবা ব্লাউজ। তো বন্ধুরা কি বলতো বহুদিনের ধরেই নেওয়ার ইচ্ছা ছিল। দেখো ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রেখো বন্ধুরা, আর আমাদের ভিডিও তাহলে সহজেই তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো বন্ধুরা এখানেই শেষ করছি, নমস্কার।